নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 24শে ডিসেম্বর মঙ্গল মেষের শক্তিশালী, বছর শেষে শুরু হলো অর্থবৃষ্টি, দীর্ঘ প্রতীক্ষার অবসান। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির জাতক জাতিকাদের একটি খুশির খবর দিতে চলেছি। তাদের জানাতে চলেছি আগত 24শে ডিসেম্বর একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে মহাবিশ্বে, যা সিংহ রাশির জীবনে নিয়ে আসবে বছর শেষে আর রাজযোগের সমতুল্য সুযোগ এবং অর্থবৃষ্টি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় 24শে ডিসেম্বর। 24শে ডিসেম্বর এমন একটি দিন যেদিন মঙ্গল মীন রাশি থেকে মেষে প্রবেশ করবে। মেষে এই মঙ্গলের প্রবেশ কোনো সাধারণ ঘটনা নয়। তার কারণ মেষ হচ্ছে মঙ্গলের স্বক্ষেত্র। মেষে মঙ্গল সর্বাপেক্ষা শক্তিশালী। মঙ্গল যেহেতু সম্পত্তিকারক গ্রহ, মঙ্গল যেহেতু ভাতৃকারক গ্রহ, মঙ্গল যেহেতু সাংসারিক সুখ সমৃদ্ধির গ্রহ এবং মঙ্গল যেহেতু মানুষের মধ্যে দুর্ঘটনা, রক্তপাত এবং নানা ধরনের যুদ্ধ, নানা ধরনের ঝগড়া, অশান্তি ঘটিয়ে থাকে, তাই মঙ্গল যখন স্বক্ষেত্রে শক্তিশালী হয় তখন অবশ্যই নানাবিধ ঘটনা ঘটে। বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা যারা দীর্ঘদিন ধরে নানা লড়াই, নানা সংগ্রামের মধ্যে দিয়ে কাটিয়ে উঠেছে 2020 যাদের কাছে একবার জোয়ার আর একবার ভাটা এইভাবেই এসছে, তাদের কাছে মঙ্গল এই স্বক্ষেত্রে যাওয়া অবশ্যই সৌভাগ্যের খবর বয়ে আনছে। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে চলেছে। অর্থ বৃষ্টি শুরু হবে জীবনে। আপনার কাছে প্রশ্ন আসতে পারে, মঙ্গল কিভাবে অর্থ বৃষ্টি দেবে? মঙ্গল যেহেতু সম্পত্তিকারক গ্রহ, আমি আগেই বললাম, তাই সিংহ রাশিরা 24শে ডিসেম্বর থেকে অবশ্যই নতুন কোনো লগ্নি, নতুন কোনো অর্থ উপার্জনের পথ পাবেন। অর্থাৎ আপনি অর্থ লগ্নি করলে কুইক অর্থ রিটার্ন পাওয়ার যোগ তৈরি হচ্ছে এবং সেই অর্থ রিটার্ন কোনো এক আনা দু আনা নয়, প্রায় কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা রিটার্ন আসবে আপনার কাছে। অর্থাৎ বিশাল আর্থিক অর্থপ্রাপ্তির যোগ, বিশাল আর্থিক সমৃদ্ধির যোগ সূচিত হচ্ছে 24শে ডিসেম্বর থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। এছাড়াও যে দিক দিয়ে অবশ্যই মঙ্গল সক্ষেত্রে শক্তিশালী হওয়ার ফলে সিংহ রাশিদের জীবনে সৌভাগ্য বয়ে নিয়ে আসবে, তা হচ্ছে আপনার ভাতৃ এবং বোনেদের সঙ্গে সম্পর্কের উন্নতি। আপনার যারা ভাই বোন আছে তাদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে এবং অবশ্যই তাদের সঙ্গে নিজস্বভাবে থাকা এবং তাদের দ্বারা অনেকভাবে আপনি উপকৃতও হবেন। এছাড়া এই মঙ্গল যে প্রবেশ করছে সক্ষেত্রে, এর ফলে নানাভাবে বয়ে আনছে শুভ খবর। যে শুভ খবর বছরের শেষে অবশ্যই সিংহ রাশি জাতক জাতিকাদের জীবনে বয়ে আনবে 2021-এর শুভ সময়ের বীজ, শুভ সময়ের ইঙ্গিত। তুলা সিংহ রাশিরা জানতে পারবে যে কিভাবে আগামী দিনে অবশ্যই তাদের জীবনে সৌভাগ্য ভরে যাবে। কেন আমি এমন বলছি? তার কারণ 2021 সিংহ রাশির জীবনে একটি চ্যালেঞ্জিং বছর হতে চলেছে এবং বছরের শেষ প্রান্তে 24শে ডিসেম্বর যখন মঙ্গল স্বক্ষেত্রে চলে এলো, তখন সিংহ রাশিদের অবশ্যই প্রদান করবে স্বর্গীয় সুখ। সেই সুখ অবশ্যই আর্থিক সুখ, সেই সুখ অবশ্যই কর্মের সুখ এবং সেই সুখ অবশ্যই সাংসারিক জীবনের সুখ। সাংসারিক সুখে সুখী হবে সিংহ রাশি। তার কারণ যেহেতু মঙ্গল সাংসারিক গ্রহ, তাই আপনাদের অর্থাৎ সিংহ রাশিতে সাংসারিক যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি নিমেষের মধ্যে দূর হয়ে যাবে মঙ্গলের 24শে ডিসেম্বর সক্ষেত্রে প্রবেশের ফলে। তবে যদি আমরা গণনা করি তাহলে সিংহ থেকে সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, মেষ। মেষ হচ্ছে নবম স্থান। নবম স্থানে মেষে মঙ্গল উচ্চস্থ এবং মঙ্গল অবশ্যই সক্ষেত্রে শক্তিশালী হওয়ায় সিংহ রাশিদের ভাগ্যের উন্নতি ঘটবে। কারণ নবম স্থান হচ্ছে ভাগ্যস্থান। ভাগ্যের বিরাট বিস্তার আপনি আশা করতেই পারেন সিংহ রাশির জাতক জাতিকারা। তবে এই মঙ্গল সক্ষেত্রে এইভাবে আগমনের পরে সিংহ রাশিতে যেমন একদিক দিয়ে আর্থিক উন্নতি, যেমন একদিক দিয়ে পারিবারিক উন্নতি, যেমন আরেক দিক দিয়ে অর্থবৃষ্টি প্রাপ্তি, কিন্তু অন্যান্য একটি দিক আছে যাতে অবশ্যই কিছু অশুভ সম্ভাবনা, অশুভ ঘটনা ঘটতেই পারে। আসুন দেখে নিই কোন সে সম্ভাবনা, কোন সে অশুভ ঘটনা ঘটতে পারে। তা হচ্ছে দুর্ঘটনা যোগ। অর্থাৎ মঙ্গল 24শে ডিসেম্বর থেকে যেহেতু সক্ষেত্রে আগমন ঘটছে, তাই সিংহ রাশিদের জীবনে একটি দুর্ঘটনা যোগ তৈরি হচ্ছে। তাই দুর্ঘটনা থেকে অবশ্যই সিংহ রাশিদের সাবধানে থাকতে হবে। কিন্তু জীবনের অন্যান্য সমস্ত ক্ষেত্রে মঙ্গলের এই আগমন অবশ্যই সিংহ রাশির জীবনে নতুন বার্তা বয়ে আনছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন বা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।